আজকে তৈরি করে দেখাবো শুকনো চালের গুঁড়ো দিয়ে ফুলকো Chitoi Pitha. আমরা কিন্তু অনেক সময় বাড়িতে Chitoi Pitha ঠিকঠাক মতো তৈরি করতে পারি না, ফুলে না বা শক্ত হয়ে থাকে। আর এই রেসিপিটি ফলো করলে আপনার Pitha কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফুলকো নরম হবে। আর এটা কিন্তু মাটির শ্বাস ছাড়া যে কোনো কড়াইতে তৈরি করতে পারবেন। একটা মিক্সচার জার নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়ো। আপনারা চাইলে বাজারের শুকনো চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ ভাত। এখানে ফ্রিজে রাখা ঠান্ডা ভাত দেওয়া যাবে না, গরম ভাতটাকে ঠান্ডা করে তারপর দিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা ব্যবহার করা যাবে না, বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো তেল। এবার এখানে অল্প অল্প পরিমাণে জল দেওয়া মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। এখানে কিন্তু একসঙ্গে বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আমি এখানে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখানে মোট চার কাপ জল লেগেছে। এবার এটাকে একটা মিক্সিং বলে নামিয়ে নেব। আমি এখানে হালকা উষ্ণ গরম জল ব্যবহার করেছি, ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। পিঠার ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করে রাখা যাবে না। আমরা সাধারণত Pitha তৈরি করার জন্য যেরকম পিঠার ব্যাটার তৈরি করি তার থেকে একটু ঘন তৈরি করতে হবে। দশ মিনিট পর চলে এলাম। এবার ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি আর কোনো জল ব্যবহার করছি না। এবার পিঠার ব্যাটারটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়েছে। ঠিক এরকমটাই ঘন করে রাখতে হবে। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে তেল ব্রাশ করে দিচ্ছি। এভাবে যদি আপনারা শুকনো চালের গুঁড়ো দিয়ে Pitha বানান হান্ড্রেড পারসেন্ট Pitha ফুলকো হবে। কড়াইতে পিঠার ব্যাটারটা দেওয়ার আগে কিন্তু অবশ্যই পিঠার ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি কড়াইতে। পিঠার ব্যাটারটা দেওয়ার আগে কিন্তু কড়াইটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এবার এটাকে তিন মিনিটের মতো হতে দিতে হবে। তিন মিনিট পরে চলে এলাম। দেখুন কতটা সুন্দর ফুলকো হয়েছে। পিঠাটা তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে। আমি এখানে আরও একটা Pitha তৈরি করে দেখাচ্ছি। তিন মিনিট পরে চলে এলাম। দেখুন কতটা ফুলকো হয়েছে। অনেক সময় কিন্তু আমরা ফুলকো Pitha তৈরি করতে পারি না, বিশেষ করে যারা বাইরে থাকে তাদের ক্ষেত্রে। আর আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করেন, আপনারা যে দেশেই থাকুন না কেন একদম পারফেক্ট Pitha তৈরি করে নিতে পারবেন। পিঠাটা দেখেই বুঝতে পারছেন পিঠাটা কতটা জালিদার ও ফুলকো হয়েছে। এভাবে কিন্তু খুব সহজে আপনারা Chitoi Pitha তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু এভাবে দুধ Chitoi পিঠাটাও তৈরি করে নিতে পারেন। আমি একটা Pitha ছেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর পিঠাটা কতটা জালিদার হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।